তো সেক্স সবাই করে এবং সেক্স করতে সবাই ভালোবাসে এবং সেক্স করতে অনেকে লজ্জা পায় এবং সেক্সের এই কথাটা বললে অনেকে ভয় পায়, what happen, সেক্সের কথা বলছে। হে বন্ধুরা, আপনি দেখছেন লাভ ডক্টর ইউটিউব চ্যানেল, আমি আজরুদ্দিন। আজকের ভিডিও পুরোটাই সেক্স নিয়ে কথা হবে। অনেকের হয়তো বিচি খারাপ হয়ে যেতে পারে, অনেকের কারণ গায়ের লোম খারাপ হয়ে যেতে পারে যে কী ব্যাপার ডাইরেক্ট সেক্স নিয়ে কথা বলছে। ইয়েস বন্ধুরা, আর সেক্স এমন একটা জিনিস সবাই চায়, কেউ চায় গোপনে, কেউ চায় প্রকাশ্যে। আর সেক্স জিনিসটা এমন করতে করতে আমাদের ভারতবর্ষে এবং বাংলাদেশে এমন একটা জিনিস করে ফেলেছে, এটা নিয়ে বদনাম করে ফেলেছে। বাট এটা কিন্তু বদনাম করা জিনিস না, এটা যদি বাস্তব কাহিনী বলা হয় তাহলে এটা কিন্তু খুবই একটা ভালো জিনিস। কারণ এটা একটা দশ বছরের ছেলেকে তুমি কখনো দেখেছো যে বলতে যে আমার গার্লফ্রেন্ড ওয়েট করছে, আমি ওর সঙ্গে সেক্স করবো এখন, প্লিজ ভাই আমি দাঁড়াতে পারবো না। কিন্তু একটা কুড়ি বছরের ছেলেকে বলো তো ভাই তোর গার্লফ্রেন্ড সেক্স করার জন্য দাঁড়িয়ে আছে, তুই যাস না, এখন দাঁড়িয়ে থাক আধা ঘন্টা এক ঘন্টা পরে যাবি, তো গার্লফ্রেন্ড রাগ করে চলে যাক তারপরে। না বলো ভাই আমার আগে সেক্স করতে হবে তারপর অন্য কাজ। একটা বাচ্চা ছেলেকে কখনো পাঁচ থেকে সাত বছর বয়স কখনো দেখেছো তাকে তার মাস্টারবেশন করতে? কখনো দেখো না। একটা মেয়েকে দেখেছো কখনো একটা ছেলের সাথে কথা বলতে, মাস্টারবেশন করার জন্য, সেক্স করার জন্য পাগল হয়ে যেতে? দেখোনি। কারণ এটা কিন্তু বয়সের সাথে সাথে প্রত্যেকের শরীরে একটা হিউম্যানিটি তৈরি হয়ে যায়, সেটার পরের থেকে কিন্তু তার হচ্ছে গিয়ে যৌন খিদা তৈরি হয়ে যায়। দেখো একটা জিনিস আমি আপনাকে ক্লিয়ারভাবে বলে দিই, এই জিনিসটা সবাই গোপনে করে এবং সবাই খারাপভাবে বলে, বাট আমি আপনাকে বলবো আপনার বাচ্চাকে যদি আপনি এই শিক্ষাটা দিতে পারেন, হয়তো অনেকে খারাপ মনে করবে, বাট আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তারপরে আমি আপনার সামনে দিয়ে দেবো। কারণ এখানে অনেক জ্ঞানী জ্ঞানী একটা মানুষের নাম করবো, যেখানে হয়তো অনেকে খারাপ বলতে পারে, অনেকে ভালো বলতে পারে, বাট আমি বলবো আজকে ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওতে পুরোটা জুড়েই থাকবে। যখন আপনি ছোট থাকেন না, ছোট বাচ্চাদের কিন্তু ন্যাংটো করে ঘুরে নিয়ে বেড়ায় লোকে, তাদের চানুমনুতে হাত দেয়, ঠিক আছে, কেউ কিচ্ছু বলে না, একটা বাচ্চা ছেলে কিচ্ছু বলে না। বাট যখনই তার পাঁচ থেকে সাত বছর বয়স হয়ে যায়, তখন তাকে হাত দিতে দেখো তো, সে অটোমেটিক কিন্তু সেই জিনিসটা লুকিয়ে রাখতে শিখবে। তার যদি বাড়ি কোনো মেয়ে থাকে, ছোটো কোনো মেয়ে আত্মীয় স্বজন বা তার বৌদি ভাবি যদি কেউ থাকে, সে দেখবা ন্যাংটো হয়ে স্নান করতে ভয় পাবে এবং আত্মীয় বাড়ি গেলে ন্যাংটো হতে চাইবে না, কিন্তু তার মা, তার বাবা এবং তার আত্মীয় স্বজন কিন্তু তাকে মেরে ধরে বকে কিন্তু তাকে ঠিক ন্যাংটো করে দেবে। তো এখানে বিষয়টা কী বোঝা যাচ্ছে যে যদি তোমাকে কোনো মেয়ে বা কোনো ছেলে সেক্স সম্বন্ধে না বোঝে, তাহলে সেটা পুরোপুরি ন্যাকামো। এটা কাউকে বোঝানো লাগে না, এটা কাউকে শেখানো লাগে না। আপনি টারজান সিনেমা দেখেছেন না, সে সারা জীবন কিন্তু জঙ্গলের মধ্যে মানুষ হয়, সারা জীবন জঙ্গলের মধ্যে মানুষ হয়ে কিছু জানে না এবং বনের পশু পাখির সাথে মানুষ হয়। এবং যখনই একটা মেয়ে আসে, আনিফা নাকি নাম, সেই মেয়েটা যখন আসে তখনই কিন্তু তার অটোমেটিক শুরু হয়ে যায় এবং কীভাবে কী করতে হয় সেটা কিন্তু অটোমেটিক সে ওখান থেকে জানে এবং সেটা কিন্তু চালু হয়ে যায়। টারজান সিনেমা যারা দেখেছো, যারা দেখোনি একটু গুগল সার্চ করে একটু ফ্রন্ট সাইডে দেখে নিও। এখানে আমি যে জিনিসটা বলতে চাচ্ছি যে দেখো, সেক্স জিনিসটা কিন্তু খারাপ না, জিনিসটা কিন্তু খারাপ না। এখন তুমি যদি মনে হয় যে সেক্স জিনিসটা খারাপ না, তাহলে দা তাহলে আমি যাকে পছন্দ হয়েছে তাকে করবো। এখন রাস্তাতে একটা মেয়ে যাচ্ছে, ওকে দেখালো, ওর সঙ্গে সেক্স করবো, ওকে পছন্দ হয়েছে আমার, না, এটা এমন জিনিস না। এটা এমনই একটা জিনিস আপনাকে বড় হতে হতে অটোমেটিক আপনার সামনে ওপরওয়ালা সৃষ্টিকর্তা আপনার ভিতরে এই জ্ঞানটা দিয়ে দেবে এবং এই জ্ঞানটা যখন চলে আসবে তখন আপনাকে এই জ্ঞানটা নিতে হবে যে আপনার অনেকভাবে দিয়েছে, বড় লোকদের জন্য আলাদা সেক্স এবং গরিবদের জন্য আলাদা সেক্স। আপনার যদি পাঁচ কোটি টাকা থাকে তাহলে আপনার জন্য সেক্স করার জন্য ভালো ভালো সুন্দর নায়ক নায়িকা চলে আসবে আপনার বিছানায়, আপনার বিছানায় চলে আসবে। বাট আপনি যদি পাঁচ টাকার মালিক হন তাহলে আপনাকে টাকা গুছিয়ে গুছিয়ে সেই শান্তিপুরে নবদ্বীপ আর আবার সেই সোনাগাছি গিয়ে পাঁচশো টাকার মাল খুঁজতে হবে, ঠিক আছে। এবং আপনি যদি লাখপতি হয়ে থাকেন তাহলে যে আপনার জন্য খাটের বিছানা আলাদা হবে এবং গরিবের জন্য খাটের বিছানা আলাদা হবে। কেউ কেউ মাটিতে করে, কেউ খাটে করে, কেউ লজে করে, কেউ ঘরের ভেতরে করে। তো এটা হচ্ছে ব্যাপার। টাকা যার কাছে যেমন আছে তার কাছে সেক্স তেমন। আর সেক্স জিনিসটা এমনই, আপনি প্রতিদিন যদি সেক্স করেন, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনে যদি সেক্স করেন তাহলে সেক্সের মজাটাই থাকে না। এখানে আপনি কী করতে পারেন জানেন তো, আপনি দশ দিন বারো দিন গ্যাপ দিয়ে করুন, এক সপ্তাহে দুদিন করুন, গ্যাপ দিয়ে দিয়ে সেক্স করুন, তবেই তো সেক্সে মজা পাবেন, সেই ইন্টারেস্টিং সেই মজাটা সেই ফিলটা পাবেন। বাট আপনি যদি প্রতিদিন করতে থাকেন, না না গ্যাপ গ্যাপ প্রতিদিন করি, দু মিনিট চার মিনিট পাঁচ মিনিট দশ মিনিট, এটা কিন্তু মজা নেই। রিয়েলিটি এটাই কোনো মজা নেই। অনেকের পাশে বউ শুয়ে থাকে তবুও সেক্স করে না, অনেকের পাশে স্বামী শুয়ে থাকে তবুও সেক্স করে না, কিন্তু তাকে অন্য দিকে নজর ভালো লাগে, অন্য কারোর সাথে ভালো লাগে। জিনিসটা হচ্ছে এই এক ঘেয়ামিটা না, এটা আপনাকে কাটাতে হবে। এক ঘেয়ামিটা কাটাতে গেলে কী করতে হবে, আপনি দুদিন একদিন গ্যাপ দিন, দেওয়ার পরে আবার সেই শুরু করুন, দেখবেন মজাটা সেই আসল ফিলটা পাবেন। বাট আপনি যদি প্রতিদিনই করতে থাকেন না, সেই মজাটা বা সেই ফিলটা পাবেন না। তো আমি আপনাদের একটা কথাই বলতে চাই বন্ধুরা, আপনারা যেটাই করেন না কেন সেক্স জিনিসটা নিয়ে কেউ মাতামাতি করবেন না। আর যে কথা বলতে বলতে আমি বন্ধ করে দিয়েছিলাম যে আপনাকে যাকে ভালো লাগছে রাস্তায় পছন্দ আছে তাকে করছেন না, এটা জিনিসটা এমন নয়। এই জিনিসটা হচ্ছে আপনি যাকে খুশি তার সঙ্গে সেক্স করতে পারেন না। যদি আপনাকে কেউ, আপনি কাউকে পছন্দ হলো তাকে প্রপোজ করলে চলো জাস্ট ফর সেক্স you, আর সে যদি বলে হ্যাঁ চলো, তাহলে আপনি করতে পারবেন। বাদ বাকি কারোর ইচ্ছা শক্তি ছাড়া আপনি জোর করে করতে পারবেন না, তাহলে কিন্তু জেলে যেতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এটা নেক্সট পার্ট আসবে, আর নেক্সট পার্ট আসার সঙ্গে সঙ্গে আরও খতরনাক ভয়ানক কিছু বেরিয়ে আসবে। এখান থেকে যদি কারো কিছু খারাপ লাগে ভালো লাগে সেটা আলাদা ব্যাপার, যদি কারো খারাপ লেগে থাকে তাহলে সেটা আপনার ব্যাপার, আর যদি ভালো লেগে থাকে তাহলে সেটা আপনার ব্যাপার। লাইক করে কমেন্ট করে পাশে থাকুন, সবাই ভালো থাকুন, tata and bye bye. Do ফুর্তি লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। শুধুমাত্র প্রেম কেন, সেক্স সম্বন্ধে কিছু জেনে যাই না আমরা আমাদের এই চ্যানেল থেকে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।